সরকারের এই হাসিনা সরকারের মদন পাইতে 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 আজকে ভারত মাথায় উঠে গেছে। আমার নবীজিকে নিয়ে যারা কথা বলে, কটুক্তি করে, আমার মনে হয় বাংলাদেশের যত মুসলিম পার্টি আছে এবং যত মুসলমান, আমরা সবাই 95% মুসলমান এদেশে, এই মুসলমানের দেশে আমরা সবাই একত্রিত হয়ে আমি আহ্বান জানাবো সবাইকে, আমরা একটা বিশাল মিছিলের আয়োজন করতে পারি কিনা আপনারা ভেবে দেখবেন। আরেকটি কথা বলতে চাই, ভারতের মুসলমানেরাও কিন্তু বসে নেই, তারাও কিন্তু দিল্লির পথে তারা অগ্রসর হচ্ছে। লক্ষ লক্ষ মুসলমান নবীজির পক্ষে তারা সংগ্রাম করে যাচ্ছে এই কটূক্তির বিরুদ্ধে। আপনাদের মতো আমরা পাথর পূজা করি না, পাথর পূজা আপনারা করেন। পাথর পূজা করতে করতে আপনাদের এতটাই আপনারা সহনশীলতার কোনো ইয়েই নাই আপনাদের ভিতরে। আপনারা আগ্রাসন মুসলমানদের প্রতি এতটাই আগ্রাসন, আপনারা এটাকে সহ্যই করতে পারেন না, মুসলমানদেরকে সহ্যই করতে পারেন না। আজকে বাংলাদেশের প্রত্যেকটা হিন্দু ভালো আছে এবং তারা কোটি কোটি টাকা রোজগার করে এই দেশে ভালোভাবে তারা সংসার করতেছে। আর আমাদের দেশের ওই দেশে যারা মুসলিমরা আছে তাদেরকে কোনো চাকরি দেয় না, 1%ও চাকরি পায় না ভারতের মুসলিমরা, 1% চাকরি তারা দেয় না। অথচ বাংলাদেশে তাদের চাকরি, হিন্দু হলে তারা চাকরি পেয়ে যায়, হিন্দু হলে তাদেরকে আগের অতীতের যে সরকার চাকরি আছে, হিন্দু হলে তাদের সুযোগ সুবিধা আছে, সবকিছু আছে। কিন্তু নবীজির কটূক্তি আমরা কেউ সহ্য করব না। যার আদর্শে আমরা আদর্শিত, যে নবীজি আমাদেরকে এই দুনিয়াতে আমাদের আদর্শে আদর্শিত করেছে, যার ইয়েতে আল্লাহর বন্ধু, যার ইয়েতে কোরআন নাজিল হয়েছে, তার ইয়েতে আমরা কখনোই এটা সহ্য করব না। আমরা একত্রিত হতে চাই, আমরা জোর প্রতিবাদ জানাতে চাই, এই মোদী সরকারের জোর প্রতিবাদ জানাতে চাই। আপনি একজন কট্টর হিন্দুবাদী, যখনই আপনি ক্ষমতায় আসছিলেন তখনই সবাই ভীতু সন্ত্রস্ত ছিল যে এই সরকার আর মোদী সরকার মুসলমানদের উপরে জুলুম করবে, মুসলমানের উপরে জুলুম চালাবে, এবং সত্যি সত্যি সেটাই হয়েছে। আপনাকে আর ওই দেশের জনগণ কথা আপনাকে ঘৃণা করে, ওই দেশের জনগণ আপনাকে চায় না। ভারত যে আপনি শাসন করেন, আপনার ভারতের জনগণ আপনাকে চায় না। আপনি কি সেটা চান? শেখ হাসিনার মতো আপনার অবস্থা যেন না হয়, আপনাকেও যেন সে দেশে ছেড়ে যেতে না হয়। মোদী সরকার সাবধান হয়ে যান। মুসলমানরা এত ঠুনকো না যে আপনার পুরোহিত একটা কথা বললেই সব ধ্বংস হয়ে যাবে। আপনি এটা মনে করেন না, আপনার দেশ ধ্বংস হবে, আপনার দেশ টুকরা টুকরা হয়ে যাবে। আপনি মনে করেন আপনি একটা মহারাষ্ট্র নিয়ে বসে আছেন, আপনার দেশ কি ভাঙবে না? আপনার রাজ্যগুলো কি ভাঙবে না? টুডে টুমরো আপনার দেশ ভেঙে টুকরা টুকরা হবে। মোদী আপনি এটা মনে রাখেন, আপনার ক্ষমতা চিরতরে শেষ হয়ে যাবে আপনি যদি মুসলিম রাষ্ট্রগুলোর সাথে সুসম্পর্ক না রাখেন। আপনি সব সময় আপনাদের যে আপনাদের ক্ষমতায় যখনই যে ক্ষমতায় থাকে তখনই তাদের বিপক্ষে আপনারা যান। শেখ হাসিনাকে জায়গা দিয়েছেন, ঠিক আছে, শেখ হাসিনা পালিয়ে গেছে, জায়গা দিয়েছেন, ঠিক আছে, কিন্তু শেখ হাসিনাকে তো আপনি চালিয়েছেন, আপনি অরাজকতা করিয়েছেন, আপনি হাসিনা, আপনি যা বলেছেন হাসিনা তাই করেছে। আপনি উঠতে বসলে উঠেছে, বসতে বসলে বসেছে। শেখ হাসিনাও আপনাদের মতোই মূর্তি পূজা জনগণকে করার জন্য তার বাবার মূর্তি বানিয়েছিল। আকাশে বাতাসে যেদিকেই তাকাবো সেদিকেই তার বাবার মূর্তি, এবং সেই মূর্তিকে মুসলমানরা পূজা করবে এই ভেবে আপনি মূর্তি বানিয়েছিলেন। আমি এই প্রেস ক্লাবের সামনে একবার বক্তৃতায় বলেছিলাম যে ক্ষমতা চিরদিন না শেখ হাসিনা, তোমাকে চলে যেতে হবে।